এজন্য আল্লাহ বলে আমার মুমিন বান্দার প্রথম গুণ হলো মুমিন বান্দারা তওবা করে কার কাছে? আল্লাহ বললেন আমার মুমিন বান্দার দ্বিতীয় গুণ ইবাদত করবে কার? আল্লাহ বললেন আমার মুমিন বান্দার তৃতীয় গুণ, মুমিন বান্দারা সব সময় বিপদে আপদে, সকালে বিকালে, শীতকালে গ্রীষ্মকালে প্রশংসা করে কার? এজন্য আল্লাহ বললেন আমার মুমিন বান্দার 4 নম্বর গুণ রোজা রাখবে। 5 নম্বর গুণ আর রাকিউনা, মুমিন বান্দারা রুকু দিবে, আস-সাজিদুনা সিজদা দিবে, তার মানে নামাজ পড়বে, ঠিক কি না? এরপরে আল্লাহ বললেন আমার মুমিন বান্দাদের 7 নাম্বার গুণাবলী, ভালো কাজের আদেশ দিবে তারা, অন্যায় কাজের নিষেধ করবে। 9 নাম্বার গুণ হল আল্লাহর বর্ডারকে মেইনটেইন করে, হেফাজত করে। হালাল হারামের যে গণ্ডি রব্বুল আলামিন বেঁধে দিয়েছেন এগুলো মুমিনরা হেফাজত করে। মুমিনরা কখনো হারাম খায় না, মুমিন খায় হালাল, ঠিক কি না? আবার হালালে বরকত ঢুকিয়ে দিয়েছে কে? আল্লাহর ফরজগুলোকে আমার প্রিয় মুমিন বান্দারা সংরক্ষণ করে। মুমিনরা কখনো ফরজকে নষ্ট করে না, চিল্লায় এখন ঠিক কিনা? যারা এই 9টা গুণ মেনে চলবে, আল্লাহ বললেন মুমিনদের সুসংবাদ দাও। ও আমার মুমিন বান্দারা, এই 9টা গুণ যদি পালন করতে চাও, এগুলো এত সোজা না, এগুলো করতে গেলে বাতিলের তীর তোমারে ঝাঁঝরা করে দিবে। কিন্তু পাক্কা ইমানদার কোনো ঝুঁকিরে ভয় পায় না, ভয় পায় একজন রে, তিনি কে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই 9টা গুণে গুণান্বিত হয়ে জান্নাতি হওয়ার তৌফিক দান করুক। আমরা পড়ি আমিন, আর জোরে পড়ি আমিন।